তো গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম আজকের রাতের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য। আজ আঠেরোই জুন, আজ হলো বুধবার। আজ সারাদিন নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে এক নাগাড়ে বৃষ্টিপাত হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টিপাত হবে কোন কোন জেলায় সেটা নিয়ে আলোচনা করব এবং বর্তমান পরিস্থিতিতে এই নিম্নচাপ কোন দিকে এগোবে তার সম্ভাব্য গতিপথ আমরা দেখাবো। এই মুহূর্তে এখন ওয়েদার রাডারে যেটা দেখা যাচ্ছে, পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এক নাগাড়ে বৃষ্টিপাত হচ্ছে এবং আজ সারাদিনই আকাশের মুখ ভার, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় আজ সারাদিনই মোটামুটি বৃষ্টিপাত হয়েছে এবং আজ মোটামুটি রাতের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এই পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। এর পাশাপাশি আমি যদি বাংলাদেশের দিকে যাই, বাংলাদেশে এই মুহূর্তে কিছুটা প্রভাব পড়ছে এই নিম্নচাপের। এই নিম্নচাপের কিছুটা প্রভাব পড়ছে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া যে বাংলাদেশের জেলাগুলি আছে, উপজেলাগুলি, সেখানে পড়ছে, কিছুটা প্রভাব পড়ছে মুর্শিদাবাদের দিকে। সুতরাং এই নিম্নচাপটা এখন একটু ছড়িয়ে পড়েছে এবং এই নিম্নচাপটি গতিমুক্ত বদল করেছে। এটা যেটা ঝাড়খণ্ড হয়ে মধ্যপ্রদেশে যাওয়ার কথা ছিল সেটা এখন আমাদের দক্ষিণবঙ্গে আবার ঢুকেছে। তো এক্ষেত্রে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিয়া, দীঘা, কাঁথি, মন্দারমণি এই জায়গাগুলোতে ঝড়ো হাওয়ার দাপট রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইছে এবং সমুদ্র কিন্তু উত্তাল। এর পাশাপাশি এই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে সেটা একটু দেখব। দেখুন, এটা হচ্ছে দুপুরের আপডেট যেটা ক্যাপচার করা হয়েছে এবং দুপুরের পরে আজ মধ্যরাতে আজ মধ্যরাতে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু দুর্যোগ দুর্ভোগের প্রবল সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে, যেমন পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই কটি জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদীয়া, হুগলি, হাওড়া এই কটি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হবে আজকে রাতে। তো এই জেলাগুলিতে মোটামুটিভাবে আজকে নিম্নচাপের প্রভাবটা পড়বে এবং নিম্নচাপ যখন আরেকটু সক্রিয় হয়ে মধ্যরাতে এটি আমাদের পশ্চিমাঞ্চল ক্রস করে যখন এটা দক্ষিণবঙ্গের কাছাকাছি আসবে তখন কিন্তু প্রভাব বাংলাদেশেও পড়বে। দেখুন, দেখতেই পাচ্ছেন রাত, এটা রাত বারোটার আপডেট, দেখা যাচ্ছে বেশ ভারী এবং ভয়ানক বৃষ্টিপাত রয়েছে এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই বৃষ্টিপাত।
গোটা দক্ষিণবঙ্গে এই বৃষ্টিপাত জর্জরিত থাকবে এবং তার পাশাপাশি এই নিম্নচাপ কিন্তু কালকে সকালের মধ্যে একটু শক্তি ক্ষয় করবে এবং শক্তি ক্ষয় করে সেটি আরেকটু উত্তর দিকে মুভ করতে থাকবে। কিন্তু এমন না যে কালকে সকালে কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে যাবে, না, মোটামুটি আজ রাতে বারোটার পর পরে এবং কালকে দুপুর বারোটার আগে পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে গোটা দক্ষিণবঙ্গে। তারপরে কাল দুপুরের পর থেকে একটু বৃষ্টিপাত কমবে এবং আবার লক্ষ্য করা যাচ্ছে যে শুক্রবার শুক্রবার দিন কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। সুতরাং খেপে খেপে এই বৃষ্টিপাতটা হবে এবং এই নিম্নচাপের কিন্তু প্রভাব আমাদের সরাসরি পশ্চিমবাংলায় পড়বে। এই ছিল নিম্নচাপের আপডেট। আজকে মোটামুটি সারা রাত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। এইবারে এই নিম্নচাপের জেরে কোন কোন জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে সেই দিকে আমাদের নজর থাকবে। চলে যাব ওয়েদার ওয়ার্নিংসে এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি, একটু অবাক যে এখনও পর্যন্ত কোনো সতর্কতা জারি হয়নি আমাদের বেঙ্গল জোনে এই নিম্নচাপের জেরে। কিছুক্ষণের কিছুক্ষণ পর হয়তো জারি হবে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সতর্কতা জারি হয়নি। এইবারে আমাদের নজর থাকবে কতটা পরিমাণে বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টায়। দেখুন, সকালে আপডেটে বলেছিলাম যে পশ্চিমের জেলাগুলিতে একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে, সেটা বেড়ে এখন দেড়শো থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে ঝাড়গ্রাম এবং বাঁকু বাঁকুড়া। হ্যাঁ, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এর সাথে পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টি হবে। তার পাশাপাশি যেটা বলেছিলাম যে কলকাতা সহ হুগলি, হাওড়া, নদীয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে প্রায় পঞ্চাশ থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে, সেটা বেড়ে এখন একশো থেকে একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। বাকি ত্রিপুরা, বাংলাদেশ, উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সতর্কতা নেই। এইবারে আমি চলে যাব আগামী আট দিন, অর্থাৎ আজকে বুধবার, তার মানে পরের বৃহস্পতিবার অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বেশ ভালো বৃষ্টিপাত হবে এবং তাপমাত্রার কিন্তু কোনো সতর্কতা থাকবে না। দেখতেই পাচ্ছেন কীরকম লেভেলের বৃষ্টিপাত রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, মোটামুটি ওই দুশো থেকে আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হবে আগামী এক সপ্তাহ এবং সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এইবারে এই নিম্নচাপ যে চলে গেল, এই নিম্নচাপের পরে আরও একটা নিম্নচাপ আসতে চলেছে, সেটা আঠাশ তারিখ আসার কথা ছিল, কিন্তু এখন সেটা একটুখানি আপডেট একটু চেঞ্জ হয়েছে, এটা একটু লেটে আসবে, অর্থাৎ এটা আস্তে আস্তে একটু সময় নেবে। যেহেতু এত দেরিতে এই নিম্নচাপের সম্ভাবনা রয়েছে তাই এখনও বলতে পারছি না যে নিম্নচাপ আসবে কি না। তবে আমরা এটা ধরে যদি এগোই, এই মডেলটা ধরে, তাহলে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং আবারও সেই রকম যেরকম পরিস্থিতি হচ্ছে সেরকম চলবে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, এই ছিল আজকের নিম্নচাপের আপডেট। এইবারে মেঘ মেঘ কেমন রয়েছে আজকে কিন্তু সারাদিনই মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বেশ ভারী বৃষ্টি হবে আজ রাতে, বেশ ভয়ানক বৃষ্টিপাত হবে আজ রাতে। একটু চলে যাবো স্যাটেলাইটের দিকে। উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে আমাদের এই নিম্নচাপের জেরে এখন প্রভাব ধীরে ধীরে বাংলাদেশেও পড়ছে, ত্রিপুরাতেও পড়ছে। মেঘ কিন্তু ঘনে এসেছে বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কালো ঘন মেঘ এবং সাথে ভারী বৃষ্টিপাতও হচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নদীয়া, বর্ধমানের দিকে একটু এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, কিন্তু রাত হলে কিন্তু পরিস্থিতি খারাপ হতে চলেছে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি সবার ভালো লাগবে। আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।